Hello everyone, welcome back to my channel Mou Cut Piece Center. আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকেও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি গলার ডিজাইন দেখাবো। তো প্রথমে আমি কাপড়টাকে লাইলিন দিয়ে নিয়েছি, সেট করে নিয়েছি। এবার আমি গলাটা কাটিং করব। এটা হচ্ছে খুব সিম্পল কিন্তু খুব ইউনিক টাইপের। তো এখানে গলা চওড়াটা নিব আমি পৌনে তিন ইঞ্চি, আর এইখানে নিব আমি সাড়ে ছয় ইঞ্চি হাইটটা। চক দিয়ে আমি শেপটা দিয়ে নিয়েছি। এবার আমি কাটিং করব গলার। তারপরে আমি সোজাসুজি এই পর্যন্ত কাটিংটা করব। কাটিং করা হয়ে গেল। এবার আমি ধার দিয়ে সেলাইটা দিয়ে নেব, কারণ পাইপিং বা যে কোনো মানে কাপড় লাগাতে গেলে লাইলিনটা সরে যায়। তার জন্য আমি প্রথমে কাপড়টাকে সেট করে নেব। তো লাইলিনের সঙ্গে কাপড়টা সেট করা হয়ে গেছে। এবার আমি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়কে আমি সেলাই করে রেখেছি পাইপিং করার জন্য। তো এবার আমি এইটা দিয়ে পাইপিংটা দিয়ে নেব, গলার চারিদিকে পাইপিংটা দিয়ে নেব। পাইপিংয়ের কাপড়টা সেট করা হয়েছে। এবার আমি পাইপিংটা এভাবে সেলাই করে দেব, এভাবে সেলাই করে দেব। তো সুন্দরভাবে পাইপিংটা বসানো হয়ে গেছে। এবার আমি মাঝে দেওয়ার জন্য ডিজাইনটা তৈরি করব। তো আমি এই কাপড়টাতে ডিজাইনটা তৈরি করব। এভাবে টুকরো টুকরো করে কাপড়গুলোকে কাটবো, একই মাপের হবে। তারপরে এইভাবে এই কোনার সাথে এই কোনা আর এইদিকে এভাবে উল্টিয়ে নেব। প্রত্যেকটা এভাবে তৈরি করব আমি, প্রত্যেকটা কাপড়কে এভাবে তৈরি করব। তো প্রত্যেকটা হয়ে গেছে। এবার একটু ফিনিশিংটা দিব।
একে একে ফিনিশিংগুলো দিয়ে নেব। এবার আমি এইখানে পট্টিটা নেব, ভিতরের পট্টি। তো আগে আমি এই দিকটা সেলাই করে নেব আর এই দিকে ডিজাইনগুলো বসাবো, তার জন্য পট্টিটা বসিয়ে নিই। তো যারা এইদিকে হুক লাগাবেন ভাববেন তাদেরও সুবিধা হবে এটা লাগানো, আর যারা ভাববেন যে এটা হুক করব না, পুরোটা জয়েন করে দিব, তারা জয়েন করে দিবে। তো আমি পরপর এগুলাকে বসিয়ে দেবো এখানে, এভাবে পরপর বসিয়ে দেব। তো এভাবে পরপর বসিয়ে নিয়েছি। এবার আমি পাকা সেলাইটা দিয়ে নেব। তো আমাদের গলার ডিজাইনটা রেডি হয়ে গেছে। এভাবে ডিজাইন করতে পারেন, এভাবে অনেক ডিজাইন করা যায়। অনেকে যদি ভাবেন যে মাঝে পুঁতি বসিয়ে দিব, তাও হবে, পুঁতি বসিয়ে দিলে হবে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, আর আমার ভিডিওটাকে শেয়ার করবেন। তো পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব, ততক্ষণের জন্য বিদায়।